ঐক্যবদ্ধ থাকার প্রতিশ্রুতি দিয়ে বর্ধিত সভা শেষ করেছে বিএনপির কেন্দ্র থেকে তৃণমূলের নেতারা। দলীয় প্রধানের কাছে দাবি তুলেছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সম্পৃক্তদের যথাযথ মূল্যায়নের। বলেছেন, দল দুঃসময়ের কর্মীদের ভুলে গেলে পরের প্রজন্মকে খেসারত দিতে হবে। অনুপ্রবেশ ঠেকানোর অনুরোধও ছিল সবার কণ্ঠে। বিস্তারিত জানাবেন সহকর্মী আরেফিন শাকিল।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আনন্দমুখর নির্ঝঞ্ঝাট পরিবেশ, উষ্ণ অভ্যর্থনায় সিক্ত বিএনপির প্রাণ তৃণমূলের নেতারা। লম্বা লাইনে বর্ণিল আয়োজনে অংশ নিতে কোনো পর্যায়ের নেতার মধ্যে নেই ন্যূনতম তাড়া, ভয় কিংবা নিজেকে জাহির করার চেষ্টা, বরং দীর্ঘদিনের পথ মতের সাথীদের কাছে পেয়ে আপ্লুত কেউ কেউ। আড্ডার ঢঙ্গে গভীর মনোযোগে শুনেছেন প্রিয় নেত্রী খালেদা জিয়া আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা।
আজকে অত্যন্ত ভালো লাগছে, এই মুক্ত আকাশের নিচে মুক্ত বাতাসে আজকে বর্ধিত সভা হচ্ছে।
আমরা অত্যন্ত খুশি।
এটাতে প্রমাণিত হয় বিএনপির মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে।
ঐক্যবদ্ধভাবে একত্রিত হওয়ার জন্য আমাদের নেতা জননেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন।
আমরা ঐক্যবদ্ধ থেকে দেশকে এগিয়ে নিয়ে যাব।
আসছে নির্বাচন কতটা চ্যালেঞ্জে ফেলবে বিএনপিকে, প্রার্থী চূড়ান্ত থেকে দেশ গঠনে কেমন নেতৃত্ব প্রয়োজন, বর্ধিত সভার দ্বিতীয় অধিবেশনে দলের শীর্ষ নেতাদের কাছে সেই বাস্তবতা তুলে ধরেন তৃণমূলের নেতারা। তুলে ধরেছেন দলের জন্য প্রয়োজনীয় তিক্ত সত্য, শুনিয়েছেন সম্ভাবনার কথা।
আরও যেন কঠোর এবং সুশৃঙ্খলভাবে মানে দলটাকে পরিচালনার জন্য সাংগঠনিকভাবে সবাইকে আরো সতর্ক করেন। দলের যে বেসিক যে ভিত্তি, এই ভিত্তিটা আমাদের মজবুত হবে ছাত্রনেতাদের মূল্যায়নের মাধ্যমে।
আমরা আন্দোলন সংগ্রামে যে সমস্ত নেতাকর্মীরা আমাদের আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের ব্যাপারে যাতে দল একটি ভালো সিদ্ধান্ত নেয়।
আলোচনায় গুরুত্ব পায় তৃণমূল থেকে কেন্দ্রে দলীয় শৃঙ্খলা, অনুপ্রবেশকারী, আতাতকারী ও দীর্ঘদিনের নিষ্ক্রিয়দের ঠেকাতে একাট্টা বিএনপির বড় অংশের নেতারা।
কোনো আউল ফাউল উল্টাপাল্টা ক্যান্ডিডেট যাতে নমিনেশন না পায়,
তাদেরকে আগামী নির্বাচনে মনোনয়ন দেবে, এটা স্বচ্ছতার সাথে এবং ত্যাগী নেতাদের মূল্যায়ন হবে।
শৃঙ্খলা ভঙ্গের কারণে একটা সুনির্দিষ্ট আমাদের একটা দিক নির্দেশনা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিয়েছেন।
বিভিন্ন ইলেকশনে অংশগ্রহণ করেছেন, তাদেরকে যেন দলে আবার পুনরায় ঠাঁই দেওয়া না হয়।
2018 সালের মতো দলীয় প্রার্থী হিসাবে একাধিক ব্যক্তিকে এবার চিঠি না দেওয়ার পরামর্শ দেন কেউ কেউ।
এবং
দীর্ঘদিন পর অনুষ্ঠিত হওয়া এই বর্ধিত সভার মাধ্যমে আগামী নির্বাচনের যাত্রা শুরু করল বিএনপি, যার লক্ষ্য আগামী নির্বাচনকে সামনে রেখে দলের কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করা। নেতারাও প্রতিশ্রুতি দিলেন আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে একাটা থাকার। Arefin Shakil, Jamuna news, Dhaka.